হ্যালো গাইস, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওতে দেখার মতো অনেক কিছুই আছে, স্লো মোশন করে নেওয়া আছে সেগুলো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, হ্যাঁ অনেক কিছু দেখতে পারবা।
खत्म, bye bye, tata, good bye, गया।
কিছু কি দেখেছেন আপনি? আসলে এগুলাই হচ্ছে এই ভিডিওর কারণ। এটা খুব সুন্দর উঠছে, তাই না? যতগুলো মেয়ে ভিডিওতে উঠছে সব থেকে ওই মেয়েটাই সুন্দর ছিল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।
खत्म, bye bye, tata, good bye, गया।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
দেখো ভাই, সর্বশেষ ওই যে পিসের গাড়িটায়, এই যে এই যে এই যে।
चामायला।
হাই ব্রোস, কি অবস্থা সপ্তাহের? আশা করি সপ্তাহে ভালো আছো। তো ভিডিওটা কেমন হচ্ছে চালু কমেন্ট করে ফেলো, লগে একটা লাইকও দিয়ে দাও, কি টেমি টেমি করে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। Okay bye.